বিলাই তো ঘুমাই রইছে, ঘুম থেকে উঠার আগেই হের গায়ের সমস্ত লুম্বা গুলা তুইলা নিয়া চল।
আরে আমার এই অবস্থা কেডাই করলো? দেখি তো দূরবীন দিয়া। আরে মৌমাছির দল, তোরা এই অবস্থা করছত না? দাঁড়া, বাইরে একবারে থেতলা বানাই দিমু। ও মারে, কামড়ে তো আমার শেষ করে দিল, তাড়াতাড়ি ফালাই। কি লিগা যে মৌমাছির লগে লাগতে গেছিলাম, এখন তো আমার 12টা বাজাই দিল। এই ডাইনি গ্রামের সমস্ত গরু খেয়ে নিচ্ছিল। হঠাৎ করে একটি গরু তার হাত থেকে ছুটে যায়। গরুটি গিয়ে পুলিশের কাছে সাহায্য চাইতে লাগলো। পুলিশ সাহায্য করার জন্য ওইখানে ছুটে আসলো। সব পুলিশ মিলে ওই ডাইনিটিকে জেলখানায় ধরে নিয়ে যায়। তারপরেও দেখো একটি ভালো মানুষও ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করলো না।
এই তো একটা মাছ পাইছি, এইটাকে নিয়ে যাই।
এই দাঁড়া দাঁড়া বলছি, তুই আমার মাছ নিয়ে কোথায় যাস?
তুমি আমার বিড়ালকে মারতেছিলে কেন?
মারবো না কেন? তোমার বিড়াল যে আমার মাছ চুরি করে খেয়ে নিল, এখন আমি এটাকে সারা জীবনের মতো বন্দি করে রাখবো।
লাবুবু, এই নাও তোমার জন্মদিনের কেক।
ওয়াও,
আমি এটা নিয়ে গেলাম।
থাক লাবুবু, তুমি কান্না করো না, আমি তোমাকে কেক আবার এনে দিব।
আসলে আমি কোনো কিছু খেতে পারি না, সবাই আমার খাবার জোর করে ছিনিয়ে নিয়ে যায়। তুমি এইভাবে পাত দিলে কেন? তুমি তো খাওয়ার পরিবেশটাই নষ্ট করে দিলে। থাক, আমি কিছু খাবোই না।
ওকে কিভাবে বোকা বানালাম, এখন আমি সব খাবার একাই খাবো।
তুমি এই ময়লাযুক্ত ডাস্টবিনের খাবার কেন খাচ্ছ? এই নাও, এখান থেকে তুমি ভালো ভালো খাবার খাবে, তোমাকে আর কষ্ট করতে হবে না। আমি তোমাকে একটা ট্রাক্টর উপহার দিলাম, এটা দিয়ে এখন থেকে তুমি চাষ করবে।
জাদুর পরী, তুমি অনেক ভালো, এই নাও, এটা তোমার জন্য।
এই পচা মাংসগুলো রান্না করে বাজারে বিক্রি করে আমি অনেক বড় লোক হয়ে যাব।
মাংসের রোল কত টাকা?
প্রতি পিস মাত্র 10 টাকা, এটা অনেক সুস্বাদু।
মা চলো তাড়াতাড়ি আমরা বাসায় গিয়ে এগুলা খাবো, একটু খেয়ে দেখি তো।
তুমি কান্না করো না, আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি।
আপনার ছেলের তো বাইরের খাবার খেয়ে পেটে সমস্যা হয়েছে। খারাপ লোক কথাকার, তুই আবার থানায় চল।
এই নাও, এটা তোমার জন্যে,
আমার অনেক ক্ষুধা লাগছে লাবুবু, তুমি কি আমাকে একটু খাবার দিবে?
এইটা খেয়ে নাও।
আমি এই খাবারগুলো একদমই খাবো না। দেখি তো বাসায় কেউ আছে নাকি। এই তো একটা মুরগি পাইছি, এটাকে চুরি করে নিয়ে যাই।
এই চোর কথাকার, আমার মুরগি দিয়ে যা বলছি। এই তো তোমাদের ধরে ফেলছি, এখন আমি তোমাদের সবাইকে পুলিশে দেব।
আরে না, তুমি আমাদের পুলিশে দিও না, আমার ছেলে একটা ভুল করে ফেলেছে, বলো আমাদের কি করতে হবে।
তোমরা সবাই মিলে আমার বাসা পরিষ্কার করো, নইলে কিন্তু আমি পুলিশকে ফোন দিয়ে দিব।
আরে ভাই, তুই এত গরমের মধ্যে মাস্ক পরে আছিস কেন?
আর বলিস না, আমি তো মায়ের মাথার চুল ওঠার স্প্রেটা মুখে স্প্রে করে দিয়েছি, তাই তো এখন আমার মুখে দাড়ি গজিয়েছে। এখন সবাই তো আমাকে দেখে হাসছে।
কে আছো, আমাকে বাঁচাও, বার্গার তো আমার পিছু নিছে।
এই নে বার্গারের বাচ্চা, তোকে ইঞ্জেকশন দিয়ে দিলাম।
আরে কে আছো, বাঁচাও, পিজা তো আমাকে তাড়া করতেছে।
শয়তান পিজা কোথাকার, তোকে এক্ষুনি গুলি করে দিব। আরে আমার দোকানের চকলেট চুরি করে নিয়ে গেল, কেউ তো ওকে ধরো।
এই দাঁড়া দাঁড়া বলছি, চকলেট চুরি করে কোথায় যাস?
এই নাও, এটা তোমার জন্যে।
সত্যি আমার অনেক ক্ষুধা লাগছিল, তোমাকে অনেক ধন্যবাদ। আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও।
একে তুলে নিয়ে চল।
তোমরা আমাকে তুলে নিয়ে আসলে কেন?
কেনই বা আনবো না, তোর মা যে আমাদের ডিমগুলা অমলেট বানিয়ে খেয়ে নিল, আর তোর দাদিমা তো আমাদের ডিমগুলাকে লবণ দিয়ে একবারে সংরক্ষণ করেই রেখে দিল। আমি কত কষ্ট করে ডিমগুলা জমিয়েছিলাম এগুলা থেকে বাচ্চা তুলবো বলে, তাই তো তোকে ধরে এনেছি, এখন তোকে আর যেতে দিব না।
তোমরা এই ল্যাম্পপোস্টের ভিতরে কি করছো?
আসলে প্রচন্ড ঝড় বৃষ্টিতে আমাদের বাসা ভেঙে গেছে। আমরা একটি বাসায় আশ্রয় নিয়েছিলাম, সেখান থেকে আমাদের তাড়িয়ে দিয়েছে। এখন তো আমরা অসহায় হয়ে আকাশে উঠতেছি, কোথায় থাকবো বুঝতে পারতেছি না। বন্ধুরা, তোমরা কি তোমাদের বাসায় আমাদের থাকতে দিবে? এই দেখ, আমি এক বাটি পানি খেয়ে নিলাম।
আমি তো এক বোল পানি খেয়ে নিলাম।
আরে তোরা সবাই আমারটা দেখ, আমি তো এক পুকুর সমান পানি খেয়ে নিতে পারি। এই তো একটা রুটি পাইছি, এইটাকে বাসায় নিয়ে যাই, আমার কুকুর ছানাদের খেতে দিব। এই নাও, তোমাদের জন্য রুটি এনেছি।